আজ সোমবার 14ই বৈশাখ 2025 সালের 28শে এপ্রিল সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। চাইলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আর এই নবগ্রহ বীজমন্ত্র জপের মাধ্যমে শুধুমাত্র আপনারা যে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন তাই নয়, বর্তমান আপনার যদি পরিস্থিতি খারাপ হয়ে থাকে, রেগুলার যদি 1080 বার করে আপনারা জপ করতে পারেন একটানা 2-3 মাস, সেখান থেকে তো বেরিয়ে আসবেন এবং নতুন একটি জগতের সন্ধান আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটি আমার তরফ থেকে আপনাদের জন্য গ্যারান্টি রইল। আজ অবশ্যই আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। যাদের হতাশা বা আবেগ আপনাদেরকে অত্যন্ত কন্ট্রোল করে রেখেছে, তারা চেষ্টা করুন মায়ের তরফ থেকে একটি রূপো বা সিলভারের তৈরি চেন নিয়ে গলায় পরে নেওয়ার। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। মহাদেবের বা শিবের মাথায় আপনারা জল কিন্তু ঢালতেই পারেন, বা অভিষেক শিবলিঙ্গের অভিষেক কিন্তু আপনারা করতেই পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। মা যদি বেঁচে থাকে আজ মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে এবং মায়ের সেবা করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। একদিকে আপনাদের সম্পর্কের ক্ষেত্রেও ঠিক থাকলেও শরীর স্বাস্থ্য, অর্থ এবং কর্ম এই কয়েকটি জিনিস নিয়ে কিন্তু টেনশন আপনাদের মধ্যে গ্রো করতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ইচ্ছাশক্তির অভাব এবং আবেগগত মানসিক মনোভাবের শিকার কিন্তু হতেই পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আজ থেকেই সঞ্চয় শুরু করুন, অতিরিক্ত ব্যয়কে এড়িয়ে চলুন, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তা নাহলে ইন ফিউচার সমস্যায় কিন্তু পড়তেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহের পরিবেশ এক প্রকার ঠিকঠাক থাকবে, তবে হ্যাঁ, মেজাজকে সামলান, তা নাহলে কোনো পরিবারের সদস্যের অনুভূতিতে কিন্তু আঘাত লাগতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।